রুমিন ফারহানাকে কেন রাতে ওসি ফোন দিবে এবং কি বলে লুতুপুথ কথা কেন বলবে মানে এরকম একটু কথা বলে মানে রুমিন ফারহানার নিজেই বেস কনফারেন্সের মধ্যে কথা বলেন বললেন যে তার সঙ্গে এরকম ঘটনা ঘটার চেষ্টা করতেছে দশক খুবই একটা মানে ক্রিটিকাল এবং চাঞ্চল্যকর একটা ভিডিও নিজের মুখেই তিনি কিন্তু সব কিছু বললেন আর এই ভিডিওটা আমরা আমাদের হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চলুন সরাসরি আমরা এখন প্রতিবেদীটা দেখব নাটনের সম্পূর্ণ প্রভৃতি

যদি দরকার হয় আমি আপনাকে বলবো কি বলবো কোন অন্যায় হলে ঘটনাস্থলে যেতে আইন সেই পুরো জায়গাটাতে না অনেক ক্ষত অনেক ক্ষত এই ক্ষতটা এক থেকে যাবে না শুধু ভাত জোর করে এটুকু অনুরোধ করি

তোমার চমৎকার ভবিষ্যৎ আছে তুমি আইনজীবী হিসেবে ভালোই ছেলে এই নোংরা কাদার মধ্যে খুবই নোংরা কাদায় বাস করেই বলছি জায়গাটা সত্যি নোংরা কিন্তু জায়গাটা যতদিন পর্যন্ত কিছুটা বাসযোগ্য না হবে পরিষ্কার না হবে ততদিন পর্যন্ত অন্য কোনো ক্ষেত্রই খুব পরিষ্কার হবে না বিকজ আমার is অনেক Every আর খুব বেশি দিনও আমার হাতে কাজ করার মত নাই এই কয়টা বছর আবারও আমাদের জীবন পার হবে এই জঞ্জাল পরিষ্কার করে করে আমার পরের প্রজন্ম তোমরা তোমরাও হয়তো বেশ লম্বা একটা সময় জঞ্জাল পরিষ্কার করবো পাঁচই অগস্টের পর না তার আগের দুদিনের কথা একটু বলি তেসরা অগস্ট বা দোসরা অগস্ট কোথায় আমার মনে হলো আমার বাচ্চাদের ওপর যা চলছে হতে পারে না আমার উপর কোন দলীয় নির্দেশ ছিল না কিন্তু আমার মনে হলো আমাকে যেতে হবে আমি গেলাম এই ব্যাপারটা শোনার পর আপনাদের কি মনে হইলো এবং রুগীন ফেরা সম্পর্কে আহ তাদেরকে যে পরিমাণ নিপীড়ন নির্যাতন করেছিল এই ওসি রা বিভিন্ন পুলিশ থেকে তাদেরকে মানে ফোন দিয়ে তেলাইতে হইতো এখন কিন্তু তারাই করে এখন কিন্তু তারাই তাদের পিছনে লাগছে কেননা আসলে এখন তো ক্ষমতা তাদের হাতে এটা বুঝতে পারছে এখন তাদের তো পক্ষ নিতে হবে যদি আমরা র্যাঙ্ক প্রমোশন করতে চাই দর্শক এই ব্যাপারগুলো আপনি কিভাবে দেখছেন রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক নেতাদের হাতে যেন বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা এই ব্যাপারটি নিয়ে আপনাদেরকে মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট আজকে ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ